অনেক বড় বড় মাছ হয়েছে আল্লাহর রহমতে। সো প্রতিনিয়ত খাবার দেওয়ার কারণে এবং আমাদের ঘেরটাতে প্রাকৃতিক খাবার আছে প্রচুর। চারিপাশ দেখতে পাচ্ছেন কলমি শাক গাছ বেয়ে গেছে। সো এইগুলো মাছে প্রচুর খায়, যেহেতু এখানে রুই মাছ, কাতলা মাছ, কালিবাউস। সো এই মাছগুলো প্রচুর প্রাকৃতিক খাবারগুলো খায়। সো সেই দিক থেকে ওদের নিউট্রিশন ওরা পাইছে। আর বেশ বড় জায়গা এখানে, এর বাইরে ওই পাশে যেটা আছে ওখানেও লাইন করে দেওয়া আছে, এই মাঝখান দিয়ে যে ওই পাশ থেকে যে ওরা খাবার খেতে পারে। সো এই কারণে গ্রোথটা আলহামদুলিল্লাহ ভালো। সো এখনো ধরে দেখিনি আমরা, দু একটা হয়তো ধরে দেখলে দু একবার উঠছিল। সো সবগুলো 1.5 কেজির উপরে, 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয়েছে। সো দেখা যাক, মাছ ধরলে বোঝা যাবে আর কি। রুই মাছে খাবার খাচ্ছে দেখা যাচ্ছে, বড় বড় যে ইয়াগুলো দিচ্ছে এগুলো রুই মাছে। সো হোপফুলি হয়তো বা আরও 2 মাস পরে, 1.5-2 মাস পরে আমরা মাছগুলো ধরবো আর কি খাওয়ার জন্য। সো সেক্ষেত্রে তখন 3 কেজি 3.5 কেজি হয়ে যাবে আশা করি। সো তখন ভালো বলাই যায়। এবং সাথে সাথে চিংড়ি মাছও আছে, বেশ কিছু চিংড়ি মাছের সাথে ছাড়া হয়েছে। সো সেদিক দিয়েও খারাপ হবে না। সেটা সম্পূর্ণ আসলে নিজেদের খাওয়ার জন্য, বাণিজ্যিকভাবে করলে আরও টেক কেয়ার করতে হয়। সো সেই টেক কেয়ার করার মতো লোক আমাদের নেই, এই কারণে মোটামুটি কোনো রকমভাবে করা আর কি। আব্বু বিকেলে এসে এসে খাবার দেয়, এতটুকুই আর কি। তো দেখা যাক, মাছগুলো আগামীকাল জাল দিয়ে ধরার ইচ্ছা আছে, তখন আবার আপনাদের বিস্তারিত দেখাইতে পারবো। ধন্যবাদ।